আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। সন্ধ্যার সময় সায়ান আর আমার শ্বশুর এসেছিলেন বাবার সাথে দেখা করতে। সারাদিন বাবার সাথে সময় কাটানোর পর সন্ধ্যার পরেই আমি ওনাদের সাথে বাড়ি ফিরে এলাম। কেটে গেছে আরও 2 সপ্তাহ। এই 2 সপ্তাহে অনেক কিছুই পাল্টে গেছে। উনিও অনেকটা পাল্টে গেছেন। উনি আগের থেকে এখন অনেকটাই গম্ভীর হয়ে গেছেন। আজ সানা আর সায়ানের বিয়ে। আমার মনটা আজ ভীষণ ছটফট করছে। এ এক অসহ্য যন্ত্রণা। দীর্ঘ শ্বাস ছেড়ে অতীতের ভাবনা থেকে ফিরে এলাম। কি দরকার অতীত নিয়ে এত চিন্তা করার? তবে আমাদের অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত। অতীতের খারাপ স্মৃতি না হয় বাদই দিলাম। সুন্দর একটা স্মৃতি কি দ্বিতীয়বার একইভাবে আনন্দিত করবে আপনাকে? না, কখনোই না। তাহলে এই খারাপ স্মৃতি মনে পুষে বর্তমানের সুন্দর সময়টাকে নষ্ট করার কোনো মানেই হয় না। একবার আল্লাহর দেয়া নেয়ামত সম্পর্কে ভাবুন না। ভেবে দেখুন আপনার জীবনটা কেমন অস্বাভাবিক সুন্দর। হতাশা, আনএক্সপেক্টেড ক্রাইসিস, এগুলো তো জীবনের একটা অংশ। তাহলে অতীতের দুঃখে কেন বারবার কাঁদবেন? মনে করেন সময় নেই আপনার অতীত নিয়ে ভাবার। হ্যাঁ, এভাবেই ভাবেন আর আল্লাহর ইবাদতে মনোবেশিত করুন। দেখবেন আপনি কতটা সুখী। সব সময় সুখ দুঃখের হিসাব না করে অপরের সুখ দুঃখের হিসাব করুন। দেখবেন অনেকে আপনার থেকে আরও খারাপ জীবনযাপন করছে। এদিক থেকে আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালোভাবে জীবনযাপন করছেন। আনমনে রুমে বসে এইসবই ভাবছিলাম। হঠাৎ আমার বড় যা রামিসা ভাবি আমার পাশে এসে আমার কাঁধে হাত দিয়ে জিজ্ঞেস করলেন, কী রে সাফা, এমন কি ভাবছিস? কখন থেকে তোকে ডাকছি, সেদিকে তোর কোনো খেয়াল আছে? সানাকে নিয়ে ওরা বেরিয়ে পড়েছে, যে কোনো সময় ওরা চলে আসতে পারে। আজকে তো আর রান্না করার দরকার নাই, শুধু সেমাইটা রান্না কর। তোর হাতের সেমাই তো জাস্ট অমৃত। তাড়াতাড়ি জানা প্লিজ। বউ নিয়ে আসলে তো প্রথমে ওটা দিয়েই মিষ্টিমুখ করাতে হবে। ভাবির কথা শুনে মুচকি হেসে রান্নাঘরের দিকে পা বাড়ালাম। মনে মনে ভাবছি রামিসা ভাবির কথা। ওনার মন মানসিকতা মুহূর্তেই বদলায়। এখন একটু ভালো, আবার একটু পর ভয়ানক খারাপ। আজকে সকাল থেকে উনি রান্না করার কাজে ব্যস্ত। অন্যান্য দিন তো মায়ের কারণে ওনাকে না চাইলেও রান্নাঘরে আসতে হতো, যদিও প্রায় সব রান্নাই আমি করতাম। তবে আজ তো মা মন খারাপ করে বসে আছেন।
এ বিয়েতে সবাই খুশি হলেও উনি মন থেকে খুশি নয়। আজ কী জন্য যে ভাবি সব রান্না করছেন উনিই ভালো জানেন। যদিও এই বিয়েতে তেমন কাউকেই দাওয়াত দেওয়া হয়নি, কিছু নিকটবর্তী আত্মীয় ছাড়া। মলিন মুখে সেমাইটা রান্না শেষ করলাম। ভাবি আজ অনেকদিন পর বাড়িতে একটা সুন্দর আনন্দমুখর পরিবেশের সৃষ্টি হচ্ছে। তুই মন খারাপ করে আনন্দটা মাটি করিস না প্লিজ। আমি ভাবির দিকে অবাক হয়ে তাকিয়ে আছি। একটু আগে ওনার টোন কীরকম ছিল, আর এখন ওনার টোন এত পরিবর্তন। হায় রে মানুষ, মিনিটে মিনিটে মানুষ পরিবর্তন হয়। ভাবি যে কোনো কাজ কিংবা উদ্দেশ্য হাসিল করার সময় একেবারে মোমের মতো গলে যেতে পারেন। যেই কাজটা হয়ে গেল অমনি উনি স্বরূপে ফিরে গেলেন।